Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে আমার দিন শুরু হলো হচ্ছে ঝাড়ু হাতো নিয়ে। তো যদিও এরকম মানে বেশিরভাগ বউদেরই এরকমভাবেই সকালটা শুরু হয়, তো আমারও সেরকমই শুরু হলো। কারোর উঠোন ঝাড় দিতে দিতে শুরু হয়, কারোর ঘর ঝাড় দিতে দিতে দিন শুরু হয়। তো সেরকম আমার ঘর ঝাড়ু দিতে দিতেই দিনটাকে শুরু করলাম। আর খাটে শুয়ে আছে হচ্ছে চকো শুয়ে আছে, চকর বাবা উঠে গেছে অনেকক্ষণ, আমি বিছানা এমনি তুলে দিয়েছিলাম, শুধু চকো এক সাইডে শুয়েছিল, তো সেই জন্য ওর গায়ে একটু আমি আমার নাইটিটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি ঝাড়ু টাড়ু দিয়ে হাতটা হাত মুখ ধুয়ে এসে আমি ফ্যানের তলায় একটুখানি ক্রিম আর একটু সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, কারণ ক্রিম মাখছি মানে মাখতে মাখতে আমি ঘেমে যাচ্ছি, তো সেই জন্য একটু ফ্যানের তলায় তো না মানে ফ্যানের তলায় মুখটা নিয়ে তারপর ক্রিমটা মাখছিলাম, ক্রিম আর সানস্ক্রিন দুটো একসাথে মাখছিলাম। এবার দেখো আমি হচ্ছে সকালবেলা টিফিন সেরকম একটা করি না, তো বাবাকে টিফিন করে দেওয়ার সময় দুটো বা তিনটে রুটি বেঁচে যায়, ঠিক আছে? তো সেটাই বেঁচে গেলে কি করব, নষ্ট তো আর করবো না, কারণ পরে যদি খাই রুটিটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য ওই রুটি তিনটে বা দুটো আমি খেয়ে নিই। চকর বাবাও আজকে বেরিয়ে গেল, দু টানা দুদিনের জন্য বেরিয়ে গেছে। তো ওটাই ভাবছিলাম যে চকর বাবা যখন কলকাতায় থাকে সকালবেলা যায় আবার সন্ধেবেলা ব্যাক করে, সেটা বেশ ভালো লাগে। কিন্তু এই যে তিন চার দিনের জন্য, কোনো কোনো সময় এক সপ্তাহের জন্য যখন যায় না কলকাতার বাইরে, তো খুব খারাপ লাগে, কষ্ট লাগে, মনে পড়ে ওর, তখন খুব মিস করি। তো এটাই হচ্ছে ব্যাপার, আমি খেতে খেতে এটাই ভাবছিলাম।
টিফিন যেহেতু করা হয়ে গেছে, এখন না একটু মানে খুব ঘুম ঘুম পাচ্ছে বুঝলে, এবার কি করবো বুঝতে পারছি না। ভাবছি একটুখানি একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে নিই, একটু খিচুড়ি মতন করে নেবো, আমি আর চকো খেয়ে নেবো ব্যাস। তো হ্যাঁ, এটাই আপাতত প্ল্যান। তো চলো এখন একটুখানি শুয়ে নিই, কারণ চকর বাবাও বেরিয়ে গেছে টু ডেজের জন্য, আর এখন ঘরে আমি আর চকোই আছি, বাবাও নেই।
স্নান হয়ে গেছে করা। তখন তোমাদের বলেছিলাম যে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, তো ঘুম একটুখানি ঘুম থেকে উঠেছি, বারোটা বেজে গেছে উঠতে উঠতে, ঠিক আছে? তো ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়েছি, স্নান সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ও তার আগে হচ্ছে বিছানাটাকে একটু ক্লিন করলাম। এই যে দেখো বিছানাটা একটু আগে ক্লিন করলাম, এখানে এই নাইটিটা দিয়ে ঝাড়লাম তাই জন্য। তো বিছানাটা ক্লিন করা হয়ে গেছে, এইবার হচ্ছে খেতে বসবো। আজকে কি রান্না করেছি দেখবে, তারাও দেখাচ্ছি তোমাদের। একা একা না ভালো লাগে না রান্না করতে, সত্যি কথা বলছি, মানে যে ওই পদে পদে রান্না করে খাবো একা একা ইচ্ছা করে না। তো চলো দেখাই কি রান্না করেছি।
আর একবার ঝাড়ু দিতে হবে ঘরের নিচে এখনো পর্যন্ত বালি বালি দেখো ঝাড়ু রেখে দিয়েছি ঘরের নিচে পুরো, মানে কি বলতো কিসের জন্য বলতো, চকর একটা বালিশ আছে, বালিশটা হচ্ছে বালিশের মধ্যে যে তুলোটা আছে তুলোর মধ্যে না দানা থাকে, ঠিক আছে?
তার আগে
তো ওই দানাগুলো মানে একটা সাইডে সেলাই খুলে গেছে বলে দানাগুলো না যখন বালিশটা একটু মুখ এদিক থেকে ওদিক হয় তখনই দানাগুলো জোর করে পড়ে যায়।
তো সেই কারণেই ঘরটা ঝাড়ু দিতে হবে, কারণ বিছানা ঝাড়ু দিতে হবে। চলো আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কী রান্না করেছি। তো আজকে রান্না করেছি হচ্ছে খিচুড়ি, একদম গলা গলা করে খিচুড়ি করেছি। আর এখানে হচ্ছে অল্প মানে বাবাকে করে দিয়েছিলাম টিফিনে পটল আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা মতন। আর এখানে আছে হচ্ছে এই যে ডিম। তো আজকের মেনু দেখলে আমার আর চকর মেনু। খিচুড়িটা শুধু সিদ্ধ করা আছে, এখনো ফোড়ন দেবো। দেখো চকমার সাথে চকমার সাথে হেল্পকারই করছে। তো ব্যাস আজকের মেনু এটাই, খিচুড়ি, পটল আলু একটা ভাজা মতন, আর হচ্ছে ডিম ভাজা। আর হ্যাঁ অবশ্যই সাথে ঘি, মানে খিচুড়ি গরম গরমের ওপরে একটুখানি ঘি না ছড়ালে ভালো লাগে না। তো হ্যাঁ আজকে এটাই রান্না হয়েছে।
তো ফ্রিজটা ছিল আমাদের এই এই জায়গাটা, এই যে প্লাগ পয়েন্ট করা আছে, আর এখানে তো পাম্পের প্লাগ পয়েন্ট। তো যাই হোক, এখানে হচ্ছে ফ্রিজটা রাখা ছিল, আর আমি এটাকে ফ্রিজটাকে সরিয়ে নিয়ে এখানটা রেখেছি। তার কারণ হচ্ছে আমি পুরো দরজা, তো এই দরজার সামনে পুরো ফ্রিজটাকে নিয়ে এসে, ফ্রিজটা ছিল এখানে, আমি এখান থেকে ফ্রিজটাকে এখানে শিফট করেছি। তার কারণ হচ্ছে ফ্রিজটাকে পুরো আমি এই দরজার সামনে নিয়ে এসে একদম ভালো মতন করে ধুয়ে দিয়েছিলাম, পরিষ্কার করেছি। মানে জানি প্রপারভাবে হয়নি, কিন্তু সেদিন অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তো ঠিক আছে যতটা পেরেছি করেছি। আগে যা ছিল তোমাদের দেখাতে পারতাম না, মানে এত বাজে অবস্থা ছিল। আর এইটা হচ্ছে ওর চকর বাবা যে কোম্পানিতে কাজ করে ওই কোম্পানির একটা ক্রাশ। তো ব্যাস এটাই। দেখি চকর জলের বালতিটা সরাও। এই যা এই যে এই জামা কাপড়ের গামলাটাকে ইগনোর করো, গামলাটা ভেঙে গেছে সেই জন্য জামা কাপড়ের গামলা করে দিয়েছি। তো দেখো এখানে হচ্ছে ফ্রিজটা রাখা আছে টেম্পোরারির জন্য, আবার তো আমি সরিয়ে নেবো। আর এখানে হচ্ছে চকর বাবার বাইক আছে। এই ঘরটাকে একটু জিনিসপত্র এদিক থেকে ওদিক করে বেশ দেখতে ভালো লাগে, মানে আমার খুব ভালো লাগে, মনে হয় না অন্য বাড়িতে আছি, নতুন একটা বাড়িতে আছি এরকম মনে হয়। তো খুব খিদে পেয়েছে, পেটে ছুঁচো দৌড়াচ্ছে। এখন এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তো তো আমি জানি না আমি কি কি ব্লগ করেছি সারাদিন, আমি মনে পড়ছে না কি ব্লগ করেছি না করেছি। সেই দিনের বেলা কথা হয়েছিল তোমাদের সাথে, আর কথা হয়নি। আর সন্ধ্যেবেলা অনেক কাজই মোটামুটি করলাম। আর এই যে দেখো রাতের খাবারের জন্য আজকে রুটি করলাম। রুটি এমনি করা যায় না চকর বাবা থাকলে, চকর বাবা রুটিটা খেতে চায় না, মানে রুটি খেলে ওর পোষায় না, ওর ভাতটাই লাগে। আর সেরকম হয়েছে চকো, চকরও ভাতটা বেশি পছন্দ করে, কিন্তু আজকে যেহেতু চকর বাবা নেই তো রুটি করতে কোনো বাধা নেই, তাই জন্য আজকে রুটি করলাম। আর রুটির সাথে বাবার জন্য আছে এই যে সকালবেলা আলু পটল একটু ঝুড়ো করে ভাজা করা হয়েছিল সেটা। আর আমাদের জন্য, আমার চকর জন্য কি ডিনারে আছে, মানে রুটির সাথে তরকারি কি আছে সেটা। আজকে আমাদের রুটির সাথে এটা হচ্ছে তরকারি। হট করেই জিনিসটা প্ল্যান হলো যে চলো আজকে তাহলে রুটি যখন করবো তাহলে একটু চিকেন করা হোক, তো এটাই হচ্ছে ব্যাপার। আর বাইরে মনে হয় ঝড় উঠেছে, তো আমার হাতে হচ্ছে আটা, ভালো হলো আগে বাসনগুলো ধুয়ে নিয়েছি জানো তো, মানে বিকেল থেকে অনেক কাজই মোটামুটি করলাম, আর তখন আর ক্যামেরা অন করতে পারিনি কারণ মাথাটা এখনো পর্যন্ত যন্ত্রণা করছে, আর আমার মাথা যন্ত্রণা তো এক সাইডে হয়, তো হাতটা ধোবো এখন। তার আগে ভাবলাম সেই তো আর সারাদিনে ব্লগ করা হয়নি, তো ভাবলাম রাতে কি করছি না করছি সেটা দেখি, তারপর ব্লগটা এন্ড করি। তো চলো দেখিয়ে দিলাম আজকে রাতে আমাদের ডিনার কি কি আছে, বাবার জন্য কি ডিনার, আমাদের জন্য কি ডিনার। তো চলো আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।